This is going to be great television, I tell you that. ফেব্রুয়ারির আঠাশ তারিখ ডোনাল্ড ট্রাম্প আর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির মধ্যে হওয়া বাইল্যাটারাল মিটিং, যেটা আবার ওভাল অফিস থেকে ব্রডকাস্ট পর্যন্ত করা হয়েছিল, সেইটার একদম শেষে গিয়ে ডোনাল্ড ট্রাম্প এই কথাটা বলেন। অনেস্টলি, ট্রাম্প পাওয়ারে আসার পর যা যা হচ্ছে সেইটা ইতিহাসে যে কোনো রিয়েলিটি টিভি শোর থেকেও বেটার। বাট স্যাডলি সেই রিয়েলিটি টিভি শোতে লাস্ট উইকে যেটা দেখা গেল, সেখানে আমার এতদিন ধরে যে পলিটিক্যাল ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করছি, তার মধ্যে কোনো ওয়ার্ল্ড লিডারের জন্য এতটা খারাপ আমার লাগে নাই যতটা ভ্লাদিমির জেলেন্সকির জন্য লেগেছে ট্রাম্পের আচরণের পরে। এই মিটিং শুধু ইউক্রেন বা জেলেন্সকির জন্য না, বরং ইউরোপের ভবিষ্যতের জন্য একটা টার্নিং পয়েন্ট। ট্রাম্প যেটা করলেন সেটা কি শুধু জেলেন্সকির প্রতি তার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি, নাকি এর পেছনে রাশিয়ার সাথে করা কোনো গোপন ডিল আছে, এইটা নিয়েও এরপরে প্রশ্ন উঠেছে। আর আরও একটা বড় ব্যাপার হচ্ছে, এই ঘটনার পরে আমেরিকার সারা দুনিয়াতে যেসব সো কল্ড অ্যালাইজ আছে তাদের জন্য কিন্তু একটা বড় শিক্ষামূলক জিনিস হয়ে থাকলো। আজকের ভিডিওতে আমরা রাশিয়া এবং ইউক্রেন ওয়ারের একটা বর্তমান সময়ের আপডেট জানবো, সাথে এই ভিডিওটাকে বিশ্লেষণ করব, দেখব এবং বোঝার চেষ্টা করব ট্রাম্পের এই অ্যাটিটিউডের ফিউচার ইম্প্যাক্টটা সারা দুনিয়াতে আসলে কি হতে পারে। এখন রিসেন্ট ইভেন্টে যাওয়ার আগে আমরা একটু দেখে নেই লাস্ট এক বছর এই রাশিয়া ইউক্রেন যুদ্ধে আসলে কি কি মেজর জিনিস হয়েছে। এই যুদ্ধের শুরুতে ইউক্রেন অ্যান্ড পৃথিবীর সব অ্যানালিস্ট একটা প্রশ্ন করেছিল, ওয়ার যদি দ্রুত শেষ না হয় এবং এটা প্রলং করে তাহলে ওয়ার করার ক্যাপাবিলিটি ইউক্রেনের আছে কিনা। মোটামুটি দুনিয়ার সব অ্যানালিস্টদের উত্তর ছিল যে না, আসলে ওয়ার যদি খুব বেশি দীর্ঘায়িত হয় তাহলে এই যুদ্ধ করার ক্যাপাবিলিটি ইউক্রেনের আসলে নাই। বাট এই জিনিসের সাথে ডিনাই করেছিল দুইজন মানুষ বা দুইটা অর্গানাইজেশন, একজন তো ভ্লাদিমির জেলেন্সকি, আর একটা হচ্ছে NATO র যেসব দেশগুলো আছে সেই সবগুলো দেশ। কিন্তু দুই হাজার পঁচিশে এসে যুদ্ধে তিন বছর পার হওয়ার পর ইউক্রেন এখন বুঝতে পারছে যে তারা ম্যান পাওয়ারে আর কুলাতে পারছে না। এই পঁচিশ সালের জানুয়ারিতেই রাশিয়া ইস্টার্ন ইউক্রেনের one of the most resource rich town দখল করে নেয়, যেটার নাম কুরাকোভ। আর এইদিকে আবার রাশিয়ার কুর্স্ক শহরে ইউক্রেন কড়া একটা অফেন্সিভ চালালেও রাশিয়া সেটাকে মোটেও পাত্তা দিচ্ছে না। রাশিয়া এখন খেলছে টাইম গেম, তাদের কোনো তাড়া নেই, অল্প অল্প করে ইউক্রেন দখল করে নিচ্ছে তারা। Washington based Institute for the Study of ওয়ারের তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে রাশিয়া ইউক্রেনের চার হাজার একশো আটষট্টি স্কোয়ার কিলোমিটার এরিয়া দখল করে নিয়েছে। এর পাশাপাশি দুই হাজার তেইশে ইউক্রেন রাশিয়া যেই এরিয়ায় ঢুকে পড়েছিল সেগুলো তারা ক্লিয়ার করে ফেলেছে। ইনফ্যাক্ট দুই হাজার চব্বিশে রাশিয়া ট্যাকটিক্যালি পুরো যুদ্ধটাকে আবারও নিজেদের হাতেই নিয়ে এসেছে। আর এই জিনিস করতে গিয়ে তারা পুরা জিওপলিটিক্যাল গেমে অনেক দেশের কাছে মার খেয়েছে বা অনেক দেশের কাছে স্যাংশন খেয়েছে, but end of the day তারা কিন্তু নিজেদের গেমের পথে আস্তে আস্তে ঠিকই আগাচ্ছে। অর্থাৎ ইউক্রেন যুদ্ধে তারা কিন্তু এখন প্রায় পুরোটাই কন্ট্রোলে আছে। তার উপর গত বছর ট্রাম্প পাওয়ারে আসার সাথে সাথে পুতিন একটা সাক্ষাৎকারে বলে দিয়েছিল সে ট্রাম্পের সাথে একটা মিটিংয়ে বসতে আগ্রহী। কিন্তু এইখানে আরও বড় একটা প্লেয়ার আছে, তারা হচ্ছে ইউরোপ বা স্পেসিফিক্যালি ইউরোপিয়ান ইউনিয়ন। ইনিশিয়ালি গত বছরের মার্চ পর্যন্ত ইউরোপের দেশগুলো ইউক্রেনে আর্মি পাঠাতে একদমই রাজি ছিল না। ইভেন NATO ফোর্স পাঠাতে চায় নাই সেখানে। তারা হিউম্যানিটেরিয়ান এইড দিচ্ছিল অ্যান্ড ইউক্রেন রিবিল্ডের জন্য বিশাল ফান্ড ম্যানেজ করছিল।
কিন্তু ওপেনলি মিলিটারি সাপোর্টের ডিক্লারেশন কখনোই আসে নাই। কিন্তু বর্তমানের ঘটনার পেছনে জেলেন্সকির হিউজ একটা অবদান আছে, এটা স্বীকার করতেই হয়। এমন কোনো ইউরোপিয়ান দেশ নাই যেখানে সে যায় নাই, প্রায় প্রতিটা সামিট সেমিনারে গিয়ে সে ইউক্রেনের জন্য সাপোর্ট নিয়ে এসেছে। রাশিয়া যে পুরা ইউরোপের জন্য একটা থ্রেট সেটা বোঝাতে সে সক্ষম হয়েছে। অ্যান্ড এই টাইমে ইউরোপের অনেক দেশেই নতুন লিডার এসেছে অ্যান্ড এই লিডাররা জেলেন্সকির সাবধান করে দেওয়াটা সিরিয়াসলিও নিয়েছে। তবে একই সময় পুতিনও কিন্তু বসেছিল না। গত বছর ইন্ডিয়ার মোদি পুতিনের সাথে দেখা করতে যায়, আর তার আগে পুতিনের বিখ্যাত নর্থ কোরিয়ান ভিজিট ছিল, আর তারও আগে ছিল শি জিনপিং এর সাথে পুতিনের দেখা করা। ইন্ডিয়ারটা বাদ দিয়ে বাকি সবগুলো মিটিংয়েই এই নতুন একটা অ্যালায়েন্স ক্রিয়েটের সাইন দেখা গিয়েছিল অ্যান্ড হয়তোবা সেটা হচ্ছেও। বাট এই সব কিছুই একটা পয়েন্টেই আটকে ছিল যে ইউএস এর ইলেকশন বা ইউএস এর ইলেকশনের পরে যদি ট্রাম্প আসে তাহলে ট্রাম্প কি করবে সেটা নিয়ে। ইনিশিয়ালি ট্রাম্পের সাথে জেলেন্সকির এই মিটিংটাকেই দেখা হচ্ছিল Russia Ukraine যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা পয়েন্ট, আর টার্নিং পয়েন্ট হিসেবে যদিও এখনও দেখা হচ্ছে, but this is all for the wrong reason. একটা মিনারেল ডিল সাইন করা অ্যান্ড তার মাধ্যমে ইউক্রেনের ফিউচারে আমেরিকার একটা স্টেক নিয়ে এসে রাশিয়ার এগেনস্টে পাকাপোক্ত একজন অ্যালাই বের করে আনাটাই ছিল জেলেন্সকির এই মিটিংয়ের টার্গেট, কিন্তু সেটা হয় নাই। এই মিটিং নিয়ে সেই ব্রডকাস্টের একটা কমেন্টই পুরো জিনিসটা সাম আপ করে বলা যায়। A man with no suit walked in and he was greeted by two suits with no man in them. অর্থাৎ বুঝতে পারছেন এই কমেন্টটা কোন হিসেবে করা। এই পুরা মিটিংয়েরই একটা পর্যায়ে কিন্তু ইভেন ইউএস জার্নালিস্টরা এমন কোয়েশ্চেনও করে বসে যে ইউক্রেনের প্রেসিডেন্টকে যে ভাই তোমার তুমি স্যুট পরে আসো নাই কেন, তুমি এই জায়গাটাকে অসম্মান করতেছো, তুমি স্যুট পরো নাই কেন? অথচ তার দুই দিন আগে এলন মাস্ককে দেখা গেছে হোয়াইট হাউসে ঘুরে বেড়াচ্ছে যা ইচ্ছা তাই পরে। This is not a big thing যে স্যুট পরা পরো কি না পরো, একটা দেশে যুদ্ধ হচ্ছে সেখানে আপনি স্যুট পরো কি না পরো এই ধরনের কোয়েশ্চেন করতেছেন। What's wrong with the journalist? And শুধু যে বাংলাদেশের জার্নালিস্টদের সমস্যা সেটাই না, এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা global problem I guess. Anyway, Zelensky যখন পুতিনের সাথে সিজফায়ার ডিলে অ্যাগ্রি করার ব্যাপারে রাজি হচ্ছিল না, ট্রাম্প আর তার প্রিয় ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তাকে আরও রেসপেক্টফুল হওয়ার জন্য বলে। ইভেন জেলেন্সকি যখন বোঝানোর চেষ্টা করছিল যে পুতিন কখনোই সিজফায়ার ডিল মানে না, প্রিজনার এক্সচেঞ্জ ডিল মানে না, তখন ধুম করে টপিক ঘুরিয়ে জেডি ভ্যান্স তাকে জিজ্ঞেস করা শুরু করে সে কেন thank you বলে নাই। মানে ভাই, can you believe it? এই ধরনের কেন thank you বলে নাই টাইপের কোয়েশ্চেন I guess যারা ভার্সিটির ফার্স্ট ইয়ারে পার করে এসেছেন তারা একবার অন্তত পেয়েছেন আপনাদের সিনিয়রদের কাছ থেকে। তো জেডি ভ্যান্স is thinking সে এখন ওভাল অফিসে বসে র্যাক দিচ্ছে ইউক্রেনের প্রেসিডেন্টকে। ইভেন তারা নাকি জেলেন্সকিকে আগে ভাগে হোয়াইট হাউস থেকে বের করে দেয়, এরকম কথাও শোনা যাচ্ছে। ইভেন যেই প্রেস কনফারেন্সে তাদের একসাথে স্পিচ দেওয়ার কথা ছিল সেটাও ক্যান্সেল করে দেয়। আর তার সাথে সেই মিনারেল ডিলেও কিন্তু সাইন করা হয়নি, যেটা নিয়ে ট্রাম্প আবার এক্সে লিখেছে, come back when you are ready for peace. শুরুতে মিটিং ঠান্ডা থাকলেও হুট করে সিচুয়েশন গরম হয়ে যায় যখন ভ্যান্স বলে যে diplomacy ছাড়া পিস সম্ভব না। আর সেই সময় কিন্তু জেলেন্সকি জেডি ভ্যান্সকে বোঝানোর চেষ্টা করেছিল যে পুতিনের সাথে এই ধরনের diplomacy র চাল এর আগেও ইউক্রেন করার চেষ্টা করেছে, বাট তখনও ইউক্রেন কিন্তু ল্যান্ড হারিয়েই গেছে। এখন কোন ল্যান্ড? চলেন তো দশ বছর আগে যাই। দুই হাজার চোদ্দ সালে রাশিয়া ইনভেড করে ইউক্রেনে। ইয়েস, এই দুই হাজার বাইশ যুদ্ধ শুরু হওয়ার আট বছর আগে, তখনও কিন্তু ইউক্রেন diplomacy দিয়ে পিস ডিল সাইন করে অ্যান্ড ক্রাইমিয়া রাশিয়াকে অ্যানেক্স করে দেয়। তো সেই দেশের প্রেসিডেন্টের রাশিয়া আর পুতিনের ব্যাপারে এই ধরনের সন্দেহ প্রবণতা যে থাকবেই, এটা তো খুবই নর্মাল। জেলেন্সকি এখানে এটাও বলে সে সময় ওবামা ছিল, এর পরবর্তীতে ট্রাম্প ছিল এবং বাইডেনও আসলো, diplomacy দিয়ে তারা আসলে কি করেছে? আর এর জবাবেই জেডি ভ্যান্স বলে যে আপনি যা বলছেন সেটা আপনার দেশকে ধ্বংস করবে, অ্যান্ড এই পুরো কনভারসেশনে আপনি একবারও thank you বলেন নাই কেন? আর এই thank you কেন বলেন নাই এই জিনিসের জন্য জেলেন্সকি তো দূরের কথা, আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্প নিজেও আসলে রেডি ছিল না। এর পরবর্তীতে এই যে মিটিংয়ের সব থেকে ন্যাস্টি যেই পার্টটা, সেটা আশা করি আপনারা সবাই দেখেছেন বিভিন্ন রিলসেও। সেই সময় দেখা যাচ্ছিল জেলেন্সকি বলছে যে যুদ্ধের সময় সবাই আসলে কম বেশি সমস্যার মধ্যে দিয়ে যায়, বাট আমেরিকার পাশে একটা বিশাল সমুদ্র আছে, তাই তারা সেই প্রেশারটা ফিল করে না, বাট একদিন কিন্তু তারা সেই প্রেশার ফিল করতেও পারে। এইখানে জেলেন্সকি এটাই মূলত বোঝাতে চেয়েছে যে এটা সবাই বুঝবে, পুতিনের সাথে যে ডিল করে আমেরিকা হয়তো বা একদিন পস্তাতে পারে। বাট ট্রাম্প যে সে সময় আসলে কি বুঝেছিল সেটা একমাত্র ট্রাম্পই জানে। হুট করে খেপে গিয়ে একদম উল্টাপাল্টা সব বলা শুরু করে দিল, which you saw. Trump একদম খোলাখুলি বলে দেয় যে জেলেন্সকির কোনো পাওয়ারই নাই, আমেরিকা জেলেন্সকিকে এম্পাওয়ার করেছে অ্যান্ড তাদের ছাড়া ইউক্রেন কিছুই না। অ্যান্ড এই জায়গাটাতেই একটা প্রশ্ন আসলে চলে আসে, আসলেই হয়তো ইউক্রেন আমেরিকার তুলনায় কিছুই না, অ্যান্ড ইউক্রেনকে আমেরিকা ব্যাকআপ না দিলে ইউক্রেন কোনোদিন কিন্তু এই যুদ্ধেও যেত না। অর্থাৎ এইখানেই আমরা কিন্তু চার পাঁচ বছর আগে তাকালেই বুঝতে পারবো এই যুদ্ধটা কেন শুরু হয়েছিল বলেন তো। কারণ ইউক্রেন NATO র মিসাইল সিস্টেম তাদের দেশে বসাতে চেয়েছিল। NATO র তিনটা বিগেস্ট ডোনেটরের মধ্যে একটা হচ্ছে এই আমেরিকা। NATO র টোটাল বাজেটের ফিফটিন পার্সেন্টও আসে এই ইউএসএর থেকে। অ্যান্ড এই NATO ই ইউক্রেনকে ব্যাকআপ দিচ্ছিল রাশিয়ার সাথে ফাইটে যাওয়ার জন্য। অ্যান্ড রাশিয়া বারবার ইউক্রেনকে হুঁশিয়ারি দিয়েছিল যে NATO জয়েন না করতে। ইউরোপ আর আমেরিকার ভরসায় যেই দেশ রাশিয়ার সাথে গ্যাঞ্জামে জড়ালো, সেই দেশ এখন হুট করে বুঝতে পারলো যে দুই রাজার যুদ্ধের মধ্যে সে আসলে জাস্ট উলুখাগড়া। অর্থাৎ ইউএসএর মতো বন্ধু থাকলে যে আপনার আসলে কোনো শত্রুর দরকার হয় না, এই কথাটা যে বারবার ইতিহাসে প্রমাণিত হয়েছে এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল অ্যানালিস্টরাও বলে, এটা আবারও প্রমাণ হলো দুই হাজার পঁচিশ সালে এসে। কিন্তু এখন ট্রাম্পের এই আচরণ NATO র যে বাকি মেম্বাররা অর্থাৎ ইউরোপের জন্য আসলে কি মিন করে, এখানে একটা খুবই সারফেস লেভেলের অ্যাজাম্পশন হচ্ছে যে ব্যাক এন্ডে মেবি রাশিয়ার পুতিনের সাথে কোনো একটা ডিল হয়েছে ইউএসের, আর এই কারণেই ট্রাম্প ওপেনলি এতটা সাপোর্ট দিচ্ছে রাশিয়াকে। অর্থাৎ মোটামুটিভাবে বলা যায় NATO র যে অন্যান্য মেম্বারগুলো আছে বা ইউরোপিয়ান ইউনিয়নের যে মেম্বারগুলো আছে তাদের সাথে কিন্তু এক ধরনের বিশ্বাসঘাতকতাই করা হয়েছে বলা যায়। এই কারণে ইউরোপের লিডারদের দিক থেকেও কিন্তু অনেক টুইট এবং প্রেস রিলিজ দেখা যাচ্ছে। ফ্রেঞ্চ প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেন, there is an aggressor Russia and there is a victim Ukraine. জার্মানির সম্ভাব্য ভবিষ্যৎ চ্যান্সেলর ফ্রেডরিক মার্স বলেন, We must never confuse aggressor and victim in this terrible war. R European কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন জেলেন্সকিকে প্রশংসা করে বলেন, Your dignity honours the bravery of the Ukrainian people. আর পাশাপাশি ট্রাম্প যখনই কিন্তু এই নির্বাচনে যেতে, তারপর থেকেই দেখা যাচ্ছিল ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো আছে, বা আচ্ছা ইউরোপিয়ান ইউনিয়ন বলা সম্ভবত ভুল হচ্ছে, ইউরোপের যে বড় বড় দেশগুলো আছে তারা কিন্তু আস্তে আস্তে তাদের মিলিটারি স্পেন্ডিং বাড়াচ্ছিল, অর্থাৎ তাদের মিলিটারি পাওয়ারকে স্ট্রং করছিল, কারণ তারাও এই ধরনের কিছু আগেই আঁচ করতে পেরেছিল। ইউরোপের ডানপন্থী লিডারদের আর একটা ওয়েভ আসতে পারে এমন কথা অনেক দিন ধরেই শোনা যাচ্ছিল। তো ট্রাম্প যদি আসলেই সরাসরি রাশিয়ার সাথে সাইড করে, যে এটার পসিবিলিটি যদিও বেশ কম, বাট তারপরেও এটা কিন্তু একটা ডিজাস্টারের জন্ম দিতে পারে। আর আপনারা অলরেডি বিভিন্ন হয়তো মিম টিম অনেক কিছু দেখে ফেলেছেন যে ইন্টারন্যাশনাল স্ফিয়ারে এই ধরনের মিমগুলো বা রিলসগুলো এখন অনেক চলছে, যে আগে ইউএসএ, NATO, ইউক্রেন এরা সবাই একসাথে ইউক্রেনকে যুদ্ধে আগায় দিছে রাশিয়ার সামনে, অ্যান্ড রাশিয়া যখনই ইউক্রেনকে মোটামুটি খেয়ে ফেলতে যাচ্ছে ওই মোমেন্টে এদিক থেকে ইউএসএ টুক করে যে ওইদিকে চলে গেল অ্যান্ড রাশিয়ার পাশে যে এসে দাঁড়ায় আছে। সো you understand ইউএসএর দিক থেকে এই জিনিসটা কতটা অপমানের একজন ইউএস সিটিজেন হিসেবেও। ইভেন প্রত্যেকটা জায়গায় ইউএস সিটিজেনের যত কমেন্ট এসেছে, almost more than sixty to seventy percent comment এই ধরনের যে দে are feeling ashamed যে তাদের প্রেসিডেন্ট এই ধরনের একটা কাজও করতে পারে, কাছের অ্যালাইজদেরকে এরকম যুদ্ধের মধ্যে ঠেলে দিতে পারে। তো ওয়ার্ল্ড পলিটিক্সে যে ইউএসের যে আমেরিকান ওয়েজ বা যেই ধরনের বলা হতো যে আমেরিকানরা আসলে ডেমোক্রেসি বা মানুষের অধিকার রক্ষা করার জন্য সব কিছু করতে পারে, এই জিনিসটা পুরোপুরি এই সময় এসে মিথ্যা প্রমাণিত করতেছে ডোনাল্ড ট্রাম্প। এর আগের প্রেসিডেন্টরাও আসলে সরাসরি যে সবসময় সেটা রেখেছে ব্যাপারটা এমন না, আমরা সবসময় জানি যে ইউএসএ ব্যাক এন্ডে অনেক কাজকাম করতো, বাট ডোনাল্ড ট্রাম্প এসে আসলে একদম ফ্রন্ট এন্ডে এসে এই ধরনের কাজকামগুলো করতেছে, যেটা আসলে তাদের দেশের মানুষের জন্য অনেক লজ্জাজনক বলা যায়। অ্যান্ড এটা সব জায়গায় দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তো বেসিক্যালি ট্রাম্প যেটা করেছে সেটা পৃথিবীর প্রতিটা ডেমোক্রেটিক ন্যাশনের চোখে আঙ্গুল তুলে দেখিয়ে দিচ্ছে যে তোমার শক্তি এবং টাকা না থাকলে আমার কাছে এসো না, তোমার আইডিওলজি নিয়ে আমরা মোটেও কেয়ার করি না, আমি কেয়ার করি তুমি কতটা স্ট্রং এবং তোমার কতটা সম্পদ আছে, জাস্ট সেইটা নিয়ে। জেলেন্সকি ভুল করেছিল আমেরিকার ওপর ভরসা করে, অ্যান্ড এই জিনিসটা ইজিলি বলাই যায় সামনে যে কোনো দেশ যদি আমেরিকার ওরকম টোটালি ভরসা করে এবং তাদের কোনো প্ল্যান বি বা প্ল্যান সি না রাখে, তাহলে তারাও এই ধরনের ভুলটাই করবে অ্যান্ড পস্তাবে যেভাবে ইউক্রেন পস্তাচ্ছে সেভাবেই। তো that was the video. আপনারা কমেন্ট করে জানান আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অ্যান্ড কি মনে করেন ফিউচারে আসলে কি হতে পারে নেক্সট এই ট্রাম্পের এই টার্মের সময়, কজ ইম্পর্টেন্ট একটা সময় যত সারা দুনিয়াতেই বলা যায়, অ্যান্ড ইউরোপে আসলে একটা মোটামুটি একটা টেন্স মোমেন্টই চলছে বলা যায়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে যান। I am very interested to know your point of view. And that's all for today. Until my next upload, have a good week. Goodbye.